নমস্কার দাদা নমস্কার নমস্কার আপনি কি ধরনের কাজ করেন আমি প্রেম ভালোবাসা তার ব্যর্থ হয়েছে জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব বিদেশ ব্যবহারের আয় উন্নতি নাই যাক প্রেম ভালোবাসা তার ব্যর্থ হয়েছেন কন্নি মারা বান মারা সালাম কন্নি কুফরি এর জন্য নিঃসন্তান বাচ্চা কাচ্চা হয় না হওয়া কাজে বাধা কপিলকে বস করা জি এর জন্য আমি কাজ করি পাওনা থেকে আদায় করে দেওয়া জি কালীর মালিপুতে আমি কাজ করি এই যে আপনি অনেক জিনিসপত্র নিয়ে আইছেন বুঝছেন আমি সিলেট থাকি দিয়ে কাজ করি

হ্যাঁ কাল আমি সরাসরি ভগবান কালা বাদুর মারিবত করবো এই কালা বাদুর মারিবত কবি মাথা দেখবেন তারা আমি কালী শ্মশান কালী শ্মশান কালী বেলমা কালী বেলমা কালী বেলমা কালী জয় মা কালী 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 জয় কালী মােরি বোনাতে মেরিবন টনায় গোলা কা নাই বোন মেরি বোন মেরি বন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি মেদিবন কাজ করি ফেললেন দাদা দাদা করি ফেললেন কাজ দেখেন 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 ভাইয়া দেখেন দাদা করি ভালো কাজ বুঝছেন জি দেখছেন দাদা ভালো